ওদিকে গাঙ্গেয় বঙ্গের উপর রয়েছে নিম্নচাপ, ফলে আগামী আরো কয়েকদিন বৃষ্টি হবে উত্তর থেকে দক্ষিণে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়বে শনি ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবারও একই রকম আবহাওয়া থাকতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল,
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে গত দুদিন ধরে যেরকম আবহাওয়া ছিল তার থেকে কিছুটা উন্নতি হবে বৃহস্পতিবার, কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং তার সাথে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। শুধু তাই নয়, শুক্রবার দিনকেও বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং শনিবার রবিবার এই দুই দিন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। এবং সোমবার দিনকে বৃষ্টিপাত কিছুটা কমলেও কিন্তু বৃষ্টিপাত চলবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই রকম আবহাওয়া থাকবে, যদিও শনিবার রবিবার কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কমলেও উত্তরবঙ্গের যে উঁচু জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত চলতে পারে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে।
অর্থাৎ এক্ষুনি মুক্তি মিলছে না বৃষ্টি থেকে।
এবং দিনের সর্বোচ্চ
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ, ধন্যবাদ তোমায় ইন্দ্রনীল।